আমার মায়ের আসলে কি হয়েছে বলেন তো?
আপনার মায়ের ব্রেন টিউমার হয়েছে।
ব্রেন টিউমার হয়েছে? ডাক্তার, আমার শাশুড়ি মা বাঁচবেন তো?
আপনার মায়ের ব্রেন টিউমার অপারেশন করলে ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে।
আমার মায়ের অপারেশন করাতে কত টাকা লাগতে পারে?
দেখুন, ছোট্ট একটা অপারেশন, দুই লক্ষ টাকা লাগবে। যত তাড়াতাড়ি ক্যাশ কাউন্টারে টাকাটা জমা দেবেন তত তাড়াতাড়ি আপনাদের মায়ের অপারেশন হবে।
আমি একটু বেকার মানুষ, দুই লাখ টাকা কোথায় পাবো?
আমার মা ব্রেন টিউমার ধরা পড়ায় তার অপারেশনের জন্য প্রায় দুই লক্ষ টাকা লাগবে। ব্যাংকে কিছু টাকা জমা রেখেছিলাম, কিন্তু ভেবেছিলাম এই টাকা দিয়ে একটা নতুন মডেলের গাড়ি কিনবো। এখন তো যা দেখছি অপারেশনের পেছনে আমার সব টাকাই লেগেছে।
আফটার অল সে তোমার মা, আর তুমি যদি এখন তার ট্রিটমেন্ট না করো, মানুষ তো তোমাকে খারাপ বলবে।
তুমি এরকম চুপ করে বসে আছো কেন?
মায়ের চিকিৎসার জন্য দুই লক্ষ টাকা লাগবে, টাকা আমি কোথায় পাবো?
এত চিন্তা করছো কেন? বড় ভাই আছে না, বড় ভাই তো বড় কোম্পানিতে চাকরি করে। তুমি ভাইয়ের কাছে যাও, গিয়ে মায়ের অপারেশনের জন্য দুই লক্ষ টাকা চাও।
ব্রেন টিউমার হয়েছে, তারপরে আপনার অপারেশন করা হয়েছে, এখন আপনি সুস্থ আছেন।
তুই তোর ওই ফকিরি বউকে বল আমার সামনে থেকে চলে যেতে। এই কুফা বউয়ের মুখ আমি আর দেখতে চাই না।
মা, তুমি শেফালিকে চলে যেতে বলছো?
তোর এই বউ মনে মনে আমার মৃত্যু কামনা করে। আমি তোর কাছে শত্রু।
তুমি ঠিকই বলেছো মা, তুমি অসুস্থ হওয়ার পরে এ আমার এই বউ তোমার এই বড়লোক বৌমার মতো কান্নাও করেনি, আবার তোমার এই চাকরিজীবী ছেলের মতো দুই হাত তুলে দোয়াও করে।
আজকে যদি আমার বড় ছেলে বড় বৌমা আমার অপারেশনের টাকা জোগাড় না করতো তাহলে আমি বাঁচতাম না। ওরা আমার অপারেশনের টাকা জোগাড় করেছে বলে আমি আজকে বেঁচে আছি। আমার বড় বৌমাই আমার কাছে সব।
মা, তোমার অপারেশনের টাকা জোগাড় করার জন্য তোমার এই চাকরিজীবী বড় ছেলে আর এই বড়লোক বড় বৌমা কি করেছে তুমি কি একটু শুনবা? শোনো।
এখানে এক লাখ টাকা আছে, বেনারো এক লাখ দুই টাকা। আই, গত মাসে তুমি আমাকে একটা জুয়েলারিও কিনে দাও। এই মাসে আমি একটা নতুন ডায়মন্ডের সেট দেখেছি, ওটা আমি কিনবই।
ভাইয়া, তুমি তো জানো ডাক্তার বলেছে মায়ের অপারেশনটা করাটা খুব দরকার। যদি দুই লাখ টাকার ব্যবস্থা করো তাহলে অপারেশনটা করানো যায়।
হ্যাঁ, মায়ের অপারেশনের জন্য তো টাকা দেয় কিন্তু শফিক, দেওয়ার মতো আমার কাছে তো এখন কোনো টাকা পয়সা নেই। আমি এখন মায়ের অপারেশনের জন্য দু লক্ষ টাকা কোত্থেকে দিই?
ভাইয়া, তোমার কাছে তো অনেক টাকা, এখান থেকে দুই লাখ টাকার ব্যবস্থা করে দাও না।
ও, এই যে টাকা দেখছো, সব তোমার ভাইয়ের টাকা, তাই না? তোমার ভাইয়ের তো একটা গাছ আছে, টাকা দিলেই পড়ে। টাকাগুলো না তোমার ভাইয়ের না, তোমার ভাইয়ের বন্ধু ওকে বিশ্বাস করে ওর কাছে রাখতে দিয়েছে।
হ্যাঁ, তোর ভাবি ঠিকই বলছে।